শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরু হয় রাস্তার মাঝে হঠাৎ বিচ্চুকে দেখে সুধা থেমে যায়। ঠিক তখনই ঝিনুক দৌড়ে এসে সুধাকে বলে, দিদি, তুই আবার এভাবে বাইরে এলি কেন? আমি ঠিকই বুঝেছি তুই কাকে খুঁজতে বেরিয়েছিস, ওই বিচ্চুকেই। কিন্তু এখন এসব ভাবার সময় না, বাড়িতে সবাই তোকে না পেয়ে অস্থির হয়ে আছে। আজ তো তোর কিংশুক লাহিড়ীর সঙ্গে বিয়ে। সুধা মনে মনে ভাবতে থাকে, কেন যেন মনে হচ্ছে তেজ খুব কাছে কোথাও আছে, কেন যে এই অনুভূতিটা হচ্ছে। ওই বিচ্চু সুধাকে দেখে হঠাৎ দৌড়ে পালিয়ে যায়। পরের দৃশ্যে ঝিনুক সুধার হাত ধরে তাকে গাড়ির দিকে টেনে নিয়ে বলতে থাকে, দিদি, এখন যদি তুই বিচ্চুকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়িস তাহলে প্রতিশোধ নেওয়ার প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে। চল তাড়াতাড়ি বাড়ি যাই। অবশেষে ঝিনুক সুধাকে বাড়ি নিয়ে যায়। অন্যদিকে চুমকির দোকানে চুমকি পটলাকে বলে, পটলা, কাজগুলো তাড়াতাড়ি সার, আমাদের বিচ্চুকে আনতে যেতে হবে। ঠিক তখনই বিচ্চু এসে চুমকিকে জিজ্ঞেস করে, ম্যাডাম কি এখানে এসেছিলেন? চুমকি বলে, হ্যাঁ এসেছিল, তোর খোঁজ করছিল আর কে, আর কিংশুক লাহিড়ীর সঙ্গে ওর বিয়ের নিমন্ত্রণ দিতেও এসেছে। এ কথা শুনে পটলা মনে মনে ভাবে, ম্যাডাম তো নিমন্ত্রণ দিতে আসেনি, তাহলে চুমকিদি কেন মিথ্যে কথা বলল? এরপর বিচ্ছু রেগে চুমকিকে বলে, ম্যাডাম ওই লোকটাকে সহ্যই করতে পারে না, বিয়েটা সে কখনোই করবে না, আর কিংশুক লাহিড়ী আমার মাকে কষ্ট দিয়েছে, আমি ওকে ছাড়ব না। পটলা আবার চুমকিকে জিজ্ঞেস করলে চুমকি বলে, আমি মিথ্যে বলেছি বিচ্ছুর ভালোর জন্য, যদি কিংশুক লাহিড়ী জানে তাহলে ওরা বিচ্ছুকে শেষ করে দেবে, আমি ওকে ভালোবাসি জন্য ও অনেক কষ্ট পেয়েছে। এরপরের দৃশ্যে বিচ্ছু কিংশুক লাহিড়ীর ছবির দিকে বন্দুক তাক করে থাকে। চুমকি দৌড়ে এসে বলে, তুই আবার এসব কি করছিস? আমি আর কোনো প্রতিশোধের খেলায় থাকতে চাই না, চল আমাদের কোথাও দূরে চলে যাই, যে জায়গায় শুধু আমরা দুজন থাকব। বিচ্ছু জেদ করে বলে, আমি কিংশুককে শেষ না করে কোথাও যাচ্ছি না, ম্যাডামের সঙ্গে এই লোকটার বিয়ে কিছুতেই হতে দেব না, ম্যাডামের সঙ্গে আমার টান আছে, ম্যাডামও আমাকে ভালোবাসে। চুমকি কেঁদে বলে, ম্যাডাম যদি তোকে সত্যিই ভালোবাসত তাহলে সে অন্য কারোর সঙ্গে বিয়েতে রাজি হতো না, আমি তোকে ভালোবাসি বিচ্ছু, সাধারণ একটা জীবন চাই, প্রতিশোধ নয়। বিচ্ছু হতবম্ব হয়ে তাকিয়ে থাকে। একটু পরে আমরা দেখি সুধা সেই হোমে পৌঁছেছে যেখানে তরিকে রাখা হয়েছে। সে সিকিউরিটিকে অনুরোধ করে, আমার মেয়ের সঙ্গে একবার দেখা করতে দিন, ও আমাকে ছাড়া থাকতেই পারে না। কিন্তু সিকিউরিটি বলে, প্রিন্সিপালের কড়া নির্দেশ, অপরিচিত কাউকে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। তারপর প্রিন্সিপাল এসে বলে, মিসেস কাননবালা দেবী নিজেই তরিকে এখানে দিয়েছেন, আপনি মিস্টার কিংশুক লাহিড়ীকে বিয়ে না করা পর্যন্ত আমরা তরিকে দেব না। এই কথা শুনে সুধা কাপা গলায় বলে, মেয়েকে মানুষ করতে আমার বিয়ে লাগবে না, আমি নিজেই ওকে ভালোভাবে মানুষ করতে পারব। পরবর্তী দৃশ্যে সুধাকে বিয়ের সাজে প্রস্তুত করা হচ্ছে। জ্যোৎস্না তাকে বলে, অতীত ভুলে ভবিষ্যতের দিকে তাকাও, ড্রাইভারের সঙ্গে যেদিন তোকে দেখেছিলাম তা ভেবে এই বিয়ে করাই ভালো। সুধা কষ্টে বলে, এই পরিবারকে সবকিছু দিয়েছি আর প্রতিদানে পেয়েছি অপমান। যেই ব্যবসা আমি দাঁড় করিয়েছিলাম সেই ব্যবসা বিক্রি করে দিচ্ছে, এই ভুল সিদ্ধান্তের কারণেই সব নষ্ট হচ্ছে। এ সময় কাননবালা দেবী এসে বলে, আমি সবই করছি পরিবারের ভালোর জন্য, এখন না বুঝলেও একদিন বুঝবে। সুধা গলা কাঁপিয়ে বলে, আপনার ভুলের বোঝা আমাকে সারা জীবন বইতে হচ্ছে ঠাম্মি। জ্যোৎস্না তাকে থামিয়ে বলে, ঠাম্মির সাথে এমন কথা বলা ঠিক নয়।
এই সপ্তাহের মহাচমক, বিচ্ছু ছদ্মবেশে এসে কিংশুক লাহিড়ীকে গুলি করে। সুধা ভয় পেয়ে জিজ্ঞেস করে, তুমি কে? কেন কিংশুককে মারলে? বিচ্ছু ছদ্মবেশ খুলে বলে, ম্যাডাম, আজ আপনার সামনে বিচ্ছুর আসল রূপ দেখালাম। সুধা স্তব্ধ হয়ে তেজের মুখ দেখে। পুলিশ আসতেই বিচ্ছু দৌড়ে পালায়। শেষ দৃশ্যে বাড়িতে ফিরে সুধা ঠাকুরের সামনে প্রদীপ জ্বালিয়ে শঙ্খ বাজায়। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।